গোটা পশ্চিমবঙ্গে যা অবস্থা চলেছে, कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या lottery वाला है। अगर सरकार होता तो नौकरी देता, आज lottery वाला निकला, इसीलिए ডিআর লটারিতে অনুব্রতর মেয়ে কোটি টাকা কামিয়ে নিল আর 540 কোটি টাকা পিসি ভাইপো কামিয়ে নিল। আর গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকে লটারি বিক্রি করতে আর কিনতে তারা বাধ্য করছে। আপনি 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 অন্যায় করেছেন, আপনারা অন্যায় করেছেন, আর আপনারা অন্যায় করেছেন বলে আজকে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত বেকার ছাত্র যুবরা তারা আজকে একটা অন্য রাস্তাতে তারা প্রতিটা দিন প্রতারিত বঞ্চিত হচ্ছে। হ্যাঁ, যারা যোগ্য রাস্তায় বসে আছে, চাকরি পায়নি, হ্যাঁ তাদেরকে চাকরি দিতে হবে। হ্যাঁ, যারা যোগ্য, যারা 2016 সালের প্যানেলে যাদের চাকরি বাতিল হলো, সবার আগে ওদের চাকরি ফেরত দিতে হবে, সসম্মানে চাকরি ফেরত দিতে হবে, আর ওদের চাকরির কন্টিনিউশন বজায় রাখতে হবে। কোর্ট হাত তুলে দিলে হবে না। আপনার রায়কে আমরা স্বাগত জানাচ্ছি যে আপনি এই গোটা প্যানেলটাকে দুর্নীতিমুক্ত করে ফিরে করার জন্য বলেছেন, কিন্তু যে যোগ্য ছেলেমেয়েগুলো চাকরি পেল তার দায় আপনাকে নিতে হবে না, তার জন্য আপনাদেরকে দাঁড়াতে হবে না। আমরা বলছি সিপিআইএম পার্টি, বাম ছাত্র যুব আমরা দাঁড়িয়ে আছি, এবিডিএ দাঁড়িয়ে আছে, মাস্টারমশাই সরকারি কর্মচারীরা দাঁড়িয়ে আছে। যারা যোগ্য ছেলে মেয়ে তাদের ফিরে বহাল তবিয়তে সসম্মানে নিজেদের চাকরিতে ফেরানোর জন্য আমরা শেষ অব্দি লড়াইটা করে যাব। আগে তাদেরকে চাকরিতে ফেরাতে হবে। অন্যায় করেছেন আপনি, শাস্তি পাচ্ছে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা। কলকারখানা নেই, বন্ধ হয়ে যাচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে যা অবস্থা চলেছে, कभी कभी समझ में नहीं आता है ये सरकार है या lottery वाला है। अगर सरकार होता तो नौकरी देता, आज lottery वाला निकला, इसीलिए ডিআর লটারিতে অনুব্রতর মেয়ে কোটি টাকা কামিয়ে নিল আর 540 কোটি টাকা পিসি ভাইপো কামিয়ে নিল। আর গোটা পশ্চিমবঙ্গের মানুষকে আজকে লটারি বিক্রি করতে আর কিনতে তারা বাধ্য করছে। কি চাইছি আমরা? 100 দিনের কাজের টাকা দিতে হবে। গুগুর বাসা পঞ্চায়েতগুলো, তাই তো ওরা ভোটটাকে লুট করেছে পঞ্চায়েতে, তাই তো বিডিওকে পুলিশকে দাঁড় করিয়ে ওরা পঞ্চায়েতের ভোট লুট করেছে। তাই কারণ ওরা জানতো যে যদি লাল ঝান্ডা পঞ্চায়েতের ভেতরে, পঞ্চায়েত সমিতির ভেতরে আর জেলা পরিষদে থাকতো, তাহলে ওদের বাপের দম ছিল না, এই দুর্নীতির আড়ালে ওরা বেঁচে যাবে। আর আমরাও আপনাদেরকে বলতে চাইছি, মাননীয় মুখ্যমন্ত্রীর আঁচলের জোর এত বেশি হয়নি যে আপনাদেরকে বাঁচিয়ে নেবে। জনগণের আদালতে আপনাদের বিচার হবে। শুধুমাত্র ওয়েট করে যান, 2026-এর পর আপনারা কি করে দুর্নীতি করে পাড়ায় থাকতে পারেন তার দায়িত্ব আমরা নিচ্ছি। পাড়া ছাড়া করে ছাড় করবো যারা লুটে খেতে চাইছে। 100 দিনের কাজের।
টাকা কি হবে? পঞ্চায়েতের ঘরে তার কোনো লিস্ট নেই যে পিসি ভাইপোর ছবি ছাপিয়ে আপনারা তার আবার ফিরে তালিকা নিলেন। পঞ্চায়েতের ঘরে কোনো লিস্ট নেই যে কার কত টাকা বাকি আছে, যে আমাকে ফিরে লিখে দিতে হলো যে আমার কত টাকা বাকি আছে। পঞ্চায়েতের ঘরে কোনো লিস্ট নেই যে কত টাকা আসবে, কত টাকা পাবে। সে টাকাতেও তো পাওনা ছিল 60,000, দিলে 2,000, বাকি টাকা কোথায় গেল? আর এ টাকা কি 100 দিনের টাকা? না, এ তো রিলিফ ফান্ডের টাকা। তাহলে যাদেরকে রিলিফ দেওয়ার ছিল তাদের কি হবে? কোনো জবাব আছে? কোনো কিছু বলতে পারবে? তৃণমূলের এমপি, বিজেপির নেতা, তৃণমূলের এমএলএ, বিজেপির এমপি, কে কোন দিকে কিছু বোঝাই যাচ্ছে না। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল লড়বে? এই বিজেপির বিরুদ্ধে? पहले पूछिए सवाल तृणमूल पार्टी से, पूछिए সওয়াল। এত তো হেঁকড়ি মেরে ঘুরে বেড়ায় যে তোমরা আসলে বলো তো ভাই টিএমসি না বিজেপি, পরিষ্কার করে বলো, তোমরা টিএমসি না বিজেপি? যদি তোমরা টিএমসি হও তাহলে নদিয়ার মুকুটমণি অধিকারীকে বিজেপির এমএলএ এখনো পর্যন্ত 2 বছর ওর এমএলএ শিপ আছে, ওকে কেন জোড়া ফুলে তুমি টিকিট দিলে? তুমি যদি টিএমসি হও তাহলে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, যে এখনো পর্যন্ত 2026 পর্যন্ত পদ্মফুলের বিধায়ক, তাকে কেন জোড়া ফুলের টিকিট দিলে? কীর্তি আজাদ, ও তো ছিল বিজেপির, ওকে কেন তৃণমূলের জোড়া ফুলের টিকিট দিলে? আসানসোল লোকসভা কেন্দ্রের এমপি ফিরে ক্যান্ডিডেট হয়েছে শত্রুঘ্ন সিনহা 2013 সালে পার্লামেন্টে, 2003 সালে, 4 সালে, 5 সালে পার্লামেন্টে যে অটল বিহারী বাজপেয়ী সরকারটা চলছিল তখন পর্যন্ত নারী কল্যাণ এবং কালচারাল আর আর্ট ডিপার্টমেন্টের মন্ত্রী ছিল বিজেপির, তাকে তুমি তৃণমূলের টিকিট দিলে? কে লড়বে এদের বিরুদ্ধে? কে? ঘুষের রাজত্ব, দুর্নীতির রাজত্ব, সেই রাজত্ব জুড়ে আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এরা একটা জলঘোলা করতে চাইছে। আমি আমার কথাকে শেষ করব। শুধু আপনাদের কাছে আমাদের একটা দাবি, আমরা কি চাই? আমরা চাই গ্রামে যেমন 100 দিনের কাজ আছে, শহরেও 100 দিনের কাজ হোক। আমরা কি চাই? আমরা চাই নীরব খাঁ, শীতল কৈবর্তরা পার্লামেন্টের ভেতরে 100 দিনের কাজের রোজকে বাড়াক। আমরা চাই এই 100 দিনের কাজটা 200 দিনের হোক। আমরা চাই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে ল অ্যান্ড অর্ডার প্রতিষ্ঠিত হোক। আমরা কি চাই? মিডিয়া থেকে শুরু করে পুলিশ, বিডিও, তারা নিজেরা প্রত্যেকে নিরপেক্ষভাবে কাজ করুক। আমরা কি চাই? যত শূন্য পদ আছে সেই শূন্য পদগুলোতে যাতে ফিরে বহাল হয়। আমরা কি চাই? এনারা যারা ভোটে জিতবেন তাদের যে 5 বছরের 25 কোটি টাকা এমপি ল্যাডের টাকা হবে, তার মধ্যে 8 কোটি থেকে বেশি কোটি টাকার খরচ শুধুমাত্র মেয়েদের আত্মসুরক্ষা আর আত্মমর্যাদার জন্য তাদের জন্য ব্যবহার হবে, তাদের জন্য।
আজকে বিজেপির পার্টি বলছে যে যদি আমরা ভোটে জিতে যাই তাহলে দুটো বাচ্চার মা তোমাকে তুলে নিয়ে যাব, আর তৃণমূলের পার্টি বলছে লক্ষ্মীর ভান্ডার হাতে দিচ্ছি, মানে মানে রাত 12টায় পার্টি অফিস আসবি, ভোটে জেতা লক্ষ্মীর ভান্ডার দেওয়া আমার ইজ্জতের সৌদা করা, আমাকে রাত বিরেতে পার্টি অফিসে ডেকে পাঠানোর লাইসেন্স পাওয়া, ভোটে জেতা মানে রাত বিরেতে ঘর থেকে আমাকে তুলে নিয়ে যাওয়ার জন্য পুলিশের কোনো শাসন থাকবে না। কোথায় যাব আমরা, কি করব? মাইক্রো ফিনান্সের আন্ডারে বন্ধন ব্যাংক, কানাড়া ব্যাংক যে 14% সুদে আমাদেরকে তারা গোষ্ঠী থেকে যে লোন নিচ্ছে, সেই লোনের উপরে যে তারা সুদ বসাচ্ছে, সেই সুদটা কে জমা করবে? সপ্তাহে সপ্তাহে আমাদের পায়ের নিচে যে জমি আছে সেই জমিটা কে শক্ত করবে? তাই আমরা চাইছি এক টুকরো রুটিতে নয়, মায়েরা গোটা রুটির দাবিতে আমাদের আন্দোলন। আমরা ছুড়ে দেওয়া টুকরো রুটিতে বেঁচে থাকতে চাইছি না, নিজেদের পায়ের নিচের জমিটাকে শক্ত করে মাথা উঁচু করে বেঁচে থাকতে চাইছি। তাই নিজের রোজগারের জায়গা নিজেরা সসম্মানে আর স্বচ্ছতার সাথে করতে চাইছি, এর বাইরে তো আমাদের কিছু নেই। তাই আপনাদের কাছে আমাদের দাবি, গোটা পশ্চিমবঙ্গের বেকার ছাত্র, যুব, মেহনতি মানুষের ভবিষ্যৎ কি হবে সবটা ঠিক করছে আপনাদের সিদ্ধান্তের উপরে। যদি আপনারা সিদ্ধান্ত নেন যে তৃণমূল আর বিজেপির ভাগাড়ের দিকে যাবেন, কালকে আপনি এটা বলার কোনো অধিকার আপনার থাকবে না যে পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা কেন দুর্নীতিযুক্ত হলো, কেন বেআইনি রাস্তায় গেল, কেন তারা বেইমানির রাস্তায় গেল, কেন তারা বালি পাচার, লোহা পাচার, মাটি পাচার আর মানুষ পাচারের সঙ্গে আর গরু পাচারের সঙ্গে যুক্ত হলো। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন তারা ঘুষ দিয়ে চাকরি কেনার চেষ্টা করছে। আপনারা এই প্রশ্ন করতে পারবেন না কেন ভোটের সময় বুথ লুট করার জন্য হাজার টাকার জন্য নিজেদের জান দিয়ে দিতে এরা বাধ্য হচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারবেন না 8000 স্কুল বন্ধ করে দিয়ে 21,000 মদের দোকানে তারা কেন এরা মাতাল হয়ে রাত্রি 12টায় পাড়াতে ঢুকছে। আপনারা প্রশ্ন করতে পারবেন না কেন পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা আপনার বাড়ির মেয়ের আঁচলটা ধরে টানাটানি করছে। কারণ যারা এদেরকে টাইট করার তারা যদি তৃণমূল বিজেপি হয়ে যায়, আজকে অপরাধীদের স্বর্গরাজ্য পরিণত হবে গোটা পশ্চিমবঙ্গ আর গোটা ভারতবর্ষ। তাই আপনারা যদি চান পশ্চিমবঙ্গের এ প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম মাথা উঁচু করে নিজের পায়ের নিচের জমি শক্ত করে একটা স্বচ্ছতার সাথে রোজগার করার জায়গা চান, আপনি চান বা না চান, আপনার রাস্তা বাম দিকে আর কাস্তে হাতুড়ি তারা ইভিএম এর মেশিনে শীতল কৈবর্ত আর নীরব খানকে, ওই দল বদলু, দেশ বেচা এবং গোটা পশ্চিমবঙ্গটাকে দুর্নীতির কোলে ফেলে দেওয়ার বিরুদ্ধে সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। তাই আমরা এসছি আপনাদের কাছে, বাঁচান আমাদেরকে, আমাদের পার্টিকে নয়, আমাদের বয়সী এই গোটা পশ্চিমবঙ্গের ছাত্র যুবদেরকে বাঁচান, যারা একটা সৎ পথে রোজগারের জায়গা চাইছে। সিদ্ধান্ত আপনাদের, যদি আপনারা চান বাঁচবে পশ্চিমবঙ্গ, যদি আপনারা না চান এই পশ্চিমবঙ্গের ভবিষ্যতের দায়িত্ব কিন্তু আপনাদেরই থাকবে। তাই আপনাদের শুভবুদ্ধির প্রতি আমাদের ভরসা রেখে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।